আসসালামু আলাইকুম আমার বন্ধু বান্ধব ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে 3 দিন আগে খেতে ওষুধ দিয়ে গেছিলাম। তো ক্ষেতের মাঝখানে আমি ওষুধ দিয়ে বেড়ায় দিয়ে গেছিলাম ওই দিনকে, আর ওষুধ দিয়ে গেছিলাম। তো এই যে দেখেন, এইভাবে যদি ক্ষেতগুলো অনিষ্ট করে তাহলে কীরকম লাগে কোন। তো এরকম মানে কি, এখানে তো তো কাটে নাই অবশ্য, কিন্তু তাও আমি এখানে এই যে মাটির এন্দুরের মাটি দেখে গেছিলাম বুঝছে, এখানে ওষুধ দিয়ে গেছিলাম। আর এই যে দেখেন এখানে একটা মরে আছে। তো আমি আরও এক জায়গায় মাটি ওষুধ দিছি, দেখি সেখান থেকে আরো মরছে নাকি। তো আমি যে জন্য ওষুধ দিছিলাম, দেখেন এই যে এরকম এরকমগুলো করছে আমার ক্ষেতটা দেখেন। তো এইখান দিয়ে মোটামুটি কি সুন্দর আসলে দেখতে ধানগুলো, আর সেই ধানগুলো এইভাবে কাইটে কেটে দেখেন কি করছে। আর সেই ধানগুলি আমি এইভাবে জড়াইয়া এইখানে আমি রাখছি। এই যেগুলো কিন্তু ধান, এগুলো কিন্তু আমার এই নস নস কেবল এখন মাত্র থুর আসবে সেই সময় এসে, আর এই সময় এরকম করে আমার দেখেন ক্ষেতটা জঙ্গলে পরিণত করে ফেলেছে। তো আরও হয়তো খাইছে, সপাইল দিয়ে আমি হয়তো দেখতেছি। আর এত কষ্ট করে ক্ষেত গাড়ার পর দেখ, আপনারা তো জানেনই, যারা যারা গোসা গাড়েন, শালি ধান গাড়েন, তারা তো জানেনই যে শালি ধান গাড়া কষ্ট কীরকম। সেই প্যাকেট থেকে আরম্ভ করে গাড়া পর্যন্ত, তারপরেও আরও কত ক্ষেত নিড়াইতে হয়, সার দিতে হয়, ওষুধ দিতে হয়, অনেক পরিশ্রম। তার মাঝেও যদি ক্ষেত এরকম হয় যে আপনাদেরকে দেখাই, দেখেন দেখেন অবস্থা খেতে। মোটামুটি পরিশ্রম করার পরে যদি ক্ষেত ভালো হয় তাহলে ভালোই লাগে, আর যদি খেতে আসার পরে যদি এরকম অবস্থা হয়, এরকম যদি দেখি, এই বেমারটা আসলে এই মেডিসিন দোকানেও গেছিলাম, তারাও বললো ওই এরকম ওই এটার বলে নাম কি বলে কয়, ব্লাড বেমার বলে কয়। তো এরকম আছে দুই এক জায়গায়, আর বাকি ধানগুলো আছে এরকম। আমার ওই যে ওই দিক দিয়ে এরকম হয় নাই অবশ্য, কিন্তু এরকম এই যে মাঝে মাঝে এরকম মাঝে মাঝে এইখান এই সাইড দিয়ে আছে অল্প এক জেলা, কিন্তু ওই দিক দিয়ে নাই।
কি বলবো ভাই, দেখেন আমি আপনাদেরকে এক কথায় দেখাই, কত দূর দূরান্ত জায়গায় দেখেন আপনি, চারিদিক দিয়ে আমি লাহালাই ঘুরতেছি, আপনারা দেখেন। এদিকে আশেপাশে কোনো বাড়ি ঘর কোনো কিচ্ছু নাই। তো এত দূরে এসে আমরা যদি ধান আবাদ করার পর যদি ধান খেতে এরকম হয়, <laughs> কেমনটা লাগে। তো যাই হোক, কিছু করার নাই, আল্লাহ যে কটা কপালে লেখছে সেই কটা আমি পাবই। আমি মানুষে বলে যে কষ্টের ফল পাওয়া যায়, তো আমি যেরকম কষ্ট করেছি তো সেই ফল নিশ্চয়ই আল্লাহ আমাকে দিবে। তো কি বলবো ভাই, আপনারা যদি এই বেমারের বিষয়ে কিছু জানেন বা যদি জানা থাকেন, আমি কিন্তু গেছিলাম, হয়তো ওষুধের দোকানে গেছিলাম, দোকানে যাওয়ার পরে দোকানি আমাকে বললো এটার নাম নাকি ব্লাড বেমার বলে কয়। তো এই বেমারটা ওষুধের কথা বললাম, তখন সে দোকানে কোনো কিছু বলতে পারলো না। তাই আপনারা যদি এই ভিডিওটা দেখে যদি কেউ কোনো সলিউশন দিতে পারেন বা যদি কারোর কাছে কোনো পদ্ধতি থেকে থাকে, তাহলে আমাকে দয়া করে একটু আমার কমেন্টে জানিয়ে যাবেন। যে কোনো দোকানি হন বা দোকানের বাইরে আমার মতন কৃষকরা যারা আছেন তারা যদি হয়ে থাকেন তাহলে একটু জানিয়ে যাবেন। তো আর কি বলবো, আজকে ভিডিওটা এখানেই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সকল জীব জীবিকার কল্যাণ হোক। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।